আসসালামু আলাইকুম, ফুটবলের এখন খেলার জন্য আপনাকে স্বাগতম। europa conference league এর quater final এ আজ মুখোমুখি হয়েছিল অ্যাস্টন ভিলা ও লিলে। হাই ভোল্টেজ এই ম্যাচটিতে দারুণ প্রতিদ্বন্দ্বিতা করা দুটি ক্লাব। প্রথম লেগে 2-1 গোলে এগিয়ে থাকে অ্যাস্টন ভিলা, তবে দ্বিতীয় লেগে মাঠে নেমে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। ম্যাচের 15তম মিনিটে ইউসুফের গোলে সমতায় ফেরে লিলে। এরপর ম্যাচের 67 মিনিটে বেঞ্জামিনের গোলে 3-2 লিড নেয় লিলে। অবশ্য সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি লিলে। ম্যাচের 87তম মিনিটে ম্যান্ডিক্রাসি গোলে 3-3 সমতায় পেরে অ্যাস্টন ভিলা। এদিন ম্যাচের 28তম মিনিটে গুরুতরভাবে আহত হন এমিলিয়ানো মার্টিনেজ। ডি বক্সের বাইরে থেকে নেওয়া দারুণটি তার মুখে গিয়ে লাগে, এতে করে সে দারুণভাবে ব্যথা পায় এবং মাটিতে লুটিয়ে পড়ে। এ সময় প্রায় খেলা বন্ধ থাকে 5 মিনিটের মতো। রেফারি এবং ডক্টরের সহায়তায় অবশেষে সুস্থ হয়ে ওঠে এমিলিয়ানো মার্টিনেজ এবং আপ্রাণ চেষ্টা করা যায় দলের জন্য। এদিন লিলে টোটাল শট নেয় 7টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 3টি। অন্যদিকে অ্যাস্টন ভিলা টোটাল শট নেয় 6টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 4টি। বল দখলে 55% এগিয়ে ছিল অ্যাস্টন ভিলা, বিপরীতে 45% বল দখলে ছিল লিলের। এদিন এমিলিয়ানো মার্টিনেজ 4টি বল ক্লিয়ার করেন, যার 3টি ছিল ট্যাকটিক্যাল।